তৃতীয় সাবজেক্ট পড়ানো হয়, সেটা হলো দোয়া ও সুন্নাত। দোয়া আর দুটি সুন্নাত শেখানো হয় এক বছরের মধ্যে। এখন শিক্ষার্থী বক্তব্য দিবে। চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া ও সুন্নাত পরিভাষা: আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে সুন্নাত বলে। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে জীবিত করলো সে আমাকে ভালোবাসলো এবং যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে।
মাশাআল্লাহ। খাওয়ার শুরুতে দোয়া শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাওয়ার শুরুতে এই দোয়া পড়ব, বিসমিল্লাহ, অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি।
জি ঠিক আছে। তফিজুল খান, পানি পান করার পরের দোয়া।
পানি পান করার পরে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতান বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজান বিযুনুবিনা। অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে নিজ অনুগ্রহে সুস্বাদু পানি পান করালেন এবং ওই পানিকে আমাদের গুনাহের কারণে লবণাক্ত তিক্ত করেননি।
জি, দুধ পান করার পরের দোয়া।
দুধ পান করার পরে দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিন। অর্থ হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করুন এবং আমাদেরকে আরো অধিক দান করুন।
বাইতুল খালায় প্রবেশের পূর্বে কোন দোয়া পড়তে হয়?
বাইতুল খালার প্রবেশের পূর্বে এই দোয়া পড়ব, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ আমি আল্লাহর নাম নিয়ে প্রবেশ করছি, হে আল্লাহ, আমি অপবিত্র নারী পুরুষ জিন সমূহ থেকে আপনার আশ্রয় চাচ্ছি।
শোয়ার পূর্বের দোয়া।
শোয়ার পূর্বে দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ হে আল্লাহ, আমি আপনার নাম নিয়ে মৃত্যুবরণ করি ও জীবিত হই।
বাহনে চড়ার দোয়া।
বাহনে চড়ার দোয়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না রাব্বিনা লামুনকালিবুন। অর্থ, পবিত্র সেই সত্তা যিনি এই বাহনকে আমাদের অনুগত করে দিয়েছেন, অন্যথায় আমরা একে আমাদের অনুগত করে পারতাম না। আর অবশ্যই আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে।
মসজিদে প্রবেশের পূর্বে কোন দোয়া পড়বে?
মসজিদে প্রবেশের পূর্বে এই দোয়া পড়ব, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমার জন্য নিজ রহমতের দরজা সমূহ খুলে দিন।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছি।
সন্ধ্যা হলে কি দোয়া পড়বে?
সন্ধ্যা হলে এই দোয়া পড়ব, আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ, আমরাও পুরো পৃথিবী আল্লাহর জন্য সন্ধ্যা করেছি, যিনি উভয় জগতের প্রভু।
কোনো কষ্ট পেলে অথবা কোনো দ্রব্য হারিয়ে গেলে কি দোয়া পড়বে?
কোনো দুঃখ কষ্ট পেলে অথবা কোনো দ্রব্য হারিয়ে গেলে এই দোয়া পড়ব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই দিকে যেতে হবে।
দাওয়াত খাওয়ার পরের দোয়া।
দাওয়াত খাওয়ার পরে দোয়া, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। অর্থ, হে আল্লাহ, যিনি আমাকে খাওয়ালেন আপনি তাকে খাওয়ান, যিনি আমাকে পান করালেন আপনি তাকে পান করান।
সকাল হলে কি দোয়া পড়বে?
সকাল হলে এই দোয়া পড়ব, আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ, আমরা পুরো পৃথিবী আল্লাহর জন্য সকাল করেছি, যিনি উভয় জগতের প্রভু।
রাগ হলে কি দোয়া পড়বে?
রাগ হলে এই দোয়া পড়ব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর সাহায্য চাচ্ছি।
প্রতিটি ভালো কাজ করার পূর্বে কি দোয়া পড়বে?
বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান।
ইলম অর্জনের দোয়া।
ইলম অর্জনের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারীর প্রার্থনা করছি।
মাশাআল্লাহ, অনেক দোয়া এরা জানে। পুরো রাত এরকম যদি কোশ্চেন করা হয় ওরা একের পর এক অ্যান্সার দিবে, অর্থ সহ অনেক দোয়া জানে। তাই গার্জেনদের কাছে অনুরোধ করব, শিক্ষার সাথে সাথে যেমন আমল করে, 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা মসজিদে পড়তে আসে, বাকি 23 ঘন্টা আপনার বাড়িতে থাকে। বাড়িতে আব্বা এবং মায়েরা বাংলাতে কিতাব রয়েছে, আরবিতে দোয়া রয়েছে, এই কিতাবগুলো মাঝে সাঝে খুলে আপনারা এদেরকে একটু জিজ্ঞাসা করবেন আর এদের প্রতি একটু খেয়াল রাখবেন। যেমন টিউশন স্কুলের বিষয়টা খেয়াল রাখেন, মক্তবের বিষয়টা খেয়াল রাখবেন। সবাই সালাম করো বাবু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, গজল পরিবেশন করবে শেখ মাসুদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতের আকাশে চাঁদেরই আলো মিলিয়ে তা সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছে কত কুদরতে ভরে। রাতের আকাশে চাঁদেরই আলো মিলিয়ে তা সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছে কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহাময়ান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান। রাতের আকাশে চাঁদের আলো মিলিয়ে সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জল দিয়েছে কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহাময়ান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান।
ভয় করার কোনো কারণ নাই, সম্ভবত মনে হয় শরীর খারাপ। ঠিক আছে, এখন বক্তব্য দেবে শবনম খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী ও বন্ধুগণ, আজকের মজলিসে আমার বক্তব্যের বিষয় হলো সালামের গুরুত্ব। বর্তমান সময়ে সালাম খুব গুরুত্বপূর্ণ সুন্নতকে একেবারে ছেড়ে দিয়েছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথাবার্তা বলার পূর্বে সালাম করো। আর আমরা কেউ ফোন করলে হাই হ্যালো বলি, কারুর সঙ্গে দেখা হলে কেমন আছিস জিজ্ঞাসা করি, কিন্তু সালাম দিই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলেছেন, আফসুস সালাম তাসলামু, তোমরা একে অপরের সঙ্গে সালাম প্রচার প্রসার করো। একজন মুসলমান ভাইয়ের সঙ্গে অপর মুসলমান ভাইয়ের অথবা একজন মুসলমান বোনের সঙ্গে অপর মুসলমান বোনের সাক্ষাৎ হলে আমরা একে অপরকে সালাম করব। সাক্ষাতের সময় সালাম করা ইসলামের একটি সুন্দর আদর্শ। পরস্পরের সাক্ষাতের সময় সালাম বিনিময় উত্তম কিছু হতে পারে। এই সম্পর্কে বহু ফজিলত বর্ণিত হয়েছে। সালামের দ্বারা পরস্পরের ভালোবাসা বৃদ্ধি পায়, অন্যের ব্যাপারে কুধারণা দূর হয়ে যায়। বিশেষ করে সালাম করা বড় নেকির কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী যে প্রথমে সালাম করে। কিছু মানুষ শুধু নিজেদের পরিচিত ব্যক্তিদেরকেই সালাম করে, এটা ঠিক নয়। ইসলামের শিক্ষা হলো প্রত্যেক মুসলমান পুরুষ ও মহিলা সালাম করা, চাই সে পরিচিত হোক অথবা অপরিচিত। যখন কোনোভাবে জানা যাবে সে মুসলমান, তখন অবশ্যই সালাম করব, এতে অনেক নেকি পাওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, সবথেকে উত্তম আমল কোনটি? নবীজি উত্তর দিলেন, আহার দান করা এবং সালাম করা, চাই তুমি তাকে চেনো অথবা না চেনো। সালামের মধ্যে লুকিয়ে আছে অনেক দোয়া। সালামের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। এই জন্য প্রত্যেক মুসলমান পুরুষের উচিত নিজের মুসলমান ভাইকে সালাম করা এবং প্রত্যেক মহিলার উচিত নিজের মুসলমান বোনকে সালাম করা, চাই সে পরিচিত হোক অথবা অপরিচিত। এই সামান্য কথা দ্বারা আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, একের পর এক, কখনো টক, কখনো ঝাল, কখনো মিষ্টি। দিনিয়াতের শুধু সাবজেক্টের উপরে নয়, অল্টারনেট করে আপনার কখনো বক্তব্য, কখনো গজল, কখনো মুকালামা, নানা ভাষায় নানা বিষয় নিয়ে শিক্ষার্থীরা একের পর এক প্রতিযোগিতা আপনাদের সম্মুখে দেখাচ্ছে। এখন আব্দুল সালাম, हरा गुम्बद जो देखेगा जमाना भूल जाएगा, গজল উর্দুতে পরিবেশন করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Medina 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 मदीना मदीना। हरा गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे। न इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर, न इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जो जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जो जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। तुम्हारे सामने होगा कभी जब गुंबदे खज़रा, तुम्हारे सामने होगा कभी जब गुंबदे खज़रा, नज़र जम जाएगी उस पर हटाना भूल जाओगे। नज़र जम जाएगी उस पर हटाना भूल जाओगे। हरा
गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ইশার নামাজের পূর্বে একজন বিখ্যাত শিল্পী শেখ রায়হান, টুপিতে ইউটিউব লেখা রয়েছে। আর এই আবু রায়হান অ্যাকচুয়ালি একজন বাংলাদেশের একজন ছাত্র, যে পুরো ওয়ার্ল্ডের কোরআনের আলো ফাউন্ডেশনে প্রথম স্থান আধিকারিক হয়েছিল শেখ আবু রায়হান। আলহামদুলিল্লাহ, আজকে নন্দীগ্রাম মোহাম্মদপুর জামে মসজিদ দিনিয়াত মুনাজ্জাম মক্তবে রায়হান বাবু রয়েছে, গজল পরিবেশন করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্ম আমার নবী যুগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আসত যে বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত যে বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, কেমন ছিল সাইয়্যিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রোগ্রাম চলছে। আর নামাজের সময় হয়ে আসছে। তিন চারজন জিম্মেদার সাথীকে বলবো আপনারা এখানে প্রেজেন্ট থাকবেন। ছেলে মেয়েরা যদি যায় কিছুক্ষণ সময় নিয়ে যাবে, আবার অজু করে চলে আসবে। নামাজের জন্য এখন বিরতি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর 20 বাই 25 মনে হয় ডাইস খুব সুন্দর করেছেন, আর প্যান্ডেল মাইকও খুব ভালো। জি, নামাজের জন্য বিরতি থাকবে, তার পূর্বে একটি গজল। এখন 7:30টায় জামাত 22 হয়েছে, এখনো 8 মিনিট বাকি রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই
যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তোমারই সুপারিশ দিনে, তোমারই সুপারিশ দিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। তোমারই সুপারিশ দিনে, তোমারই সুপারিশ দিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।